চমৎকার এই ধারাভাষ্য শুনলে মনে হবে ইউরোপ বা আরবের কোনো ভাষ্যকার আন্তর্জাতিক ফুটবল ম্যাচের ধারাভাষ্য দিচ্ছেন, কিন্তু আসলে এই বিস্ময় বালক কুমিল্লার ভবঘুরে ফুটবল প্রেমী মেহেদী হাসান।
What the man now, Messi. <laughs> Alvarez, it's man Di Maria. Alvarez, it's man Di Maria. Team Area. Was black from the second half time. Ankara Messi, Papare Lukuli, yalla, Yarkan Tarinum, yalla, Ankara Messi, Yarko Turi, Lakafore, Alagiri, yalla, Ankara Messi, yalla goal, Legra Papare Tusiri, Klakam Teli, yalla, Ankara Messi, goal, Parakatur Sarafa Khan, Yarkan Telefar, yalla, Hakimin, yalla, yalla, Ankara Messi, goal.
কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের কৃষক ইউনুস মিয়ার ছেলে মেহেদী। দরিদ্র বাবা মায়ের অনেক চেষ্টার পরও লেখাপড়ায় আগ্রহ সৃষ্টি হয়নি তার। পেরোতে পারেনি প্রাথমিকের গণ্ডি। নেশা একটাই, আন্তর্জাতিক ফুটবল ম্যাচ দেখা আর ধারাভাষ্য রপ্ত করা। ইউটিউবে ফুটবল খেলা দেখে বিশ্বের সব খেলোয়াড়ের নাম মুখস্থ করেছে সে।
Pogba, Karim Benzema, Lukaku, Fernandes, Alvarez, ভালো ভালো তারকা আছে সুয়ারেজ সুদা। এগুলো কয় না ওই যে ধারাভাষ্য Suarez and Fracas, O C C Himas.
মেহেদী একজন প্রতিভাবান বালক, তাকে সুযোগ দেয়া হলে সে দেশের সুনাম অর্জন করতে পারবে বলে বিশ্বাস পরিবার ও এলাকাবাসীর।
যে ধারাভাষ্যকার দেয়, আমার মনে হয় যে টিভিতে ভাষ্যকার দিতেছে, তো আমরা আশা করি সে টিভিতে ভাষ্যকার দিবে, আমাদের এলাকার সুনাম হবে।
ইন্টারন্যাশনাল যে আপনার বিগ ফাইটের দেখেন, ডব্লিউ ডব্লিউ বিগ ফাইটের বয়সটা তার কিন্তু ওই সুরটা আসে। প্লাস আপনারা লা লিগ এবং ইংলিশ লিগে যে ফুটবল খেলাগুলো হয় সেগুলোতে যে উত্তেজনার মুহূর্তে যেই টানটা দিতে পারে, যে সুরটা থাকে, এই মেহেদির এই কণ্ঠে এই জাদুটা রয়েছে।
নিজেকে আরও ভালোভাবে তৈরি করে ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে ধারাভাষ্য দেওয়ার স্বপ্ন মেহেদী হাসানের।
Ankara Messi, Papare Lukuli, yalla, Yarkan Tarinum, yalla, Ankara Messi, Yarko Turi, Lakafore, Alagiri, yalla, Ankara Messi, yalla goal, Legra Papare Tusiri, Klakam Teli, yalla, Ankara Messi, goal, Parakatur Sarafa Khan, Yarkan Telefar, yalla, Hakimin, yalla, yalla, Ankara Messi, goal. Lila Allah, yalla, khayra Paqtu Suri, Allah, yara ma kuntu Suri. আসসালামু আলাইকুম, এটা আমার আরবি। আমি একটা ফুটবলের বাংলা কথা বলবো। হেড টু হেড, ছোট পা বাড়ি, হেড টু হেড, চমন পাই বল, মজু আগে গেল, ও মতে পাই বল, মোমতে পাই বল, হেড টু হেড, ছোট পা, হালকা পা, ছোট পা, ডিব্বিন দিল, চলে বাড়ি, মিকপিলে ঢুকে আবার হেড। আসসালামু আলাইকুম, এটা বাংলা, আমার তিন ধারা ভাষা হয়েছে। আসসালামু আলাইকুম।